এই ছাত্র আন্দোলনে অনেকেই শহীদ হয়ে গেছে। আমরা অনেকেই জানি না তাদের মধ্যে কারা কারা শহীদ হয়েছে। আমরা অনেকেই শুধু জানি আবু সাইদ নামে একজন শহীদ হয়েছে এবং তার জন্ম কত সালে এবং কিভাবে তিনি মারা গেছেন এবং তার বাড়ি কোথায়। আবু সাইদ ভাইয়ের জন্ম দুই হাজার এক সালে, জাফরপাড়া, পীরগঞ্জ উপজেলা, রংপুর। তার মৃত্যু ষোলোই জুলাই দুই হাজার চব্বিশ, বয়স বাইশ থেকে তেইশ বছর। সে পরিচিতি লাভ করে কোটা আন্দোলন সংস্কারে এবং আরও অনেকেই শহীদ হন, যেগুলো আমরা দেখতে পারিনি নেট বন্ধ থাকার কারণে। এর ভিতর দুই নম্বরে আছে ফারুক এবং তিন নম্বরে ওয়াসিম আকরাম, চার নম্বরে ফয়সাল আহমেদ শান্ত, পাঁচ নম্বরে যিনি আছেন তাদেরকে আমরা সবাই দেখেছি এবং তিনিও ভাইরাল হয়ে গিয়েছিল, মীর মাহফুজুর রহমান মুগ্ধ, বাংলাদেশের ইউনিভার্সিটি অফ প্রফেশনাল এর পিইউপি ছাত্র। আবার অনেকেই গুজব ছড়িয়েছিল যে আনিকা তাসনিম মারা গেছে। আসলে সে মারা যায়নি, সে তো এখন টিকটক কাঁপাইতেছে। অনেকের ভুল ধারণা ছিল যে আনিকা তাসনিম মারা গেছে, কিন্তু আসলে সে মারা যায়নি। সে টিকটকের লাইভে এসে সরাসরি বলেছে যে সে মারা যায়নি, এগুলো গুজব। আসলে আপনারা কেউ মারা যায় গুজবে কান দিবেন না। আনিকা তাসনিম মারা যায়নি। আপনারা যদি তার ফেসবুক পেজে যান তাহলেই দেখতে পারবেন।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা এসেই দেখেছি আমাদের ভাই বোনরা অনেক, আমাদের কাজ প্রায় শেষ, সবকিছু।
সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ, মারা গিয়েছি তো। আমি অ্যাথিনা তাবাসসুম মিম মারা গিয়েছি, এখন ভূত হয়ে আপনাদের সামনে কথা বলছি, তাই না? কেন এমন মিথ্যা নিউজ ছড়াচ্ছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আন্দোলনে গিয়ে জাস্ট আমার একটু ফেসে প্রবলেম হয়েছিল, এখন আলহামদুলিল্লাহ এটা ঠিক আছে। আমি মারা যাইনি, আমি জীবিত আছি।